আমি ক্যাম্পে তোমাকে ফোন দিছি, তুমি ফোন ধরো নাই। তোমার সিও কে ফোন দিছি, তুমি ধরো নাই। তোমার আমার let me finish, আমাকে বলতে দাও। Where is the brain? আমি তোমাকে ফোন ফোন ধরো নাই, তোমার সিও কে ফোন দিছি, তুমি ধরো নাই। তোমার ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ারকে ফোন দিছি, ব্রিগেডিয়ার ফোন ধরো নাই। তোমার কর্নেল কর্নেল সাহেব ফোন ধরো নাই। তোমার জিওসি ফোন ধরো নাই। চটকালে কি ইয়ে করতে আসছো?
ছেলে এলাকার বখাটে ছেলে বৃষ্টির পর আমার বোনকে হচ্ছে বাজে ভাষায়, অভদ্র ভাষায় কথাবার্তা বলে, অশ্লীল ইঙ্গিত ইঙ্গিত করে। এর প্রতিবাদে আমি হচ্ছে এলাকার যে আমার বাবা মা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না, কোনো রাজনৈতিক দল করে না, তার পরিপ্রেক্ষিতে আমি
আমাদের কি জুলাই আন্দোলন করা ভুল ছিল, যার কারণে হচ্ছে রাস্তায় ফালাই দিয়ে লোকজন লাইট খাইতেছে।
ক্ষমতায় না আসতেই যারা নব্য ফ্যাসিস্ট হওয়ার পায়তারা করছেন তাদের পরিণতিও ভালো হবে না।
পরে এসে দেখলাম যেখানে প্রশাসনের সামনে প্রশাসন থাকা অবস্থায় আমার বোনদের উপর হামলা করেছে। পরবর্তীতে আমি প্রশাসনকে কল দিচ্ছি, অন্য জায়গায় কল দিচ্ছি, কিন্তু কারো কোনো রেসপন্স পাইনি। মাত্র এক গাড়ি প্রশাসন আসছে, আমি বলতে সেনাবাহিনী আসবে, র্যাব আসবে, অন্যান্য বাহিনী আসবে, কিন্তু কেউ কোনো আসে না। এদিকে স্থানীয় যারা সন্ত্রাসী ছিল তারা বৈশাখী বাড়ির আশেপাশে ঘিরে রাখছিল এবং কিছুক্ষণ পর পর হামলা করতেছিল। যখন আসামিগুলোকে
আন্ডারওয়ার্ল্ডের ডন সুব্রত বাইন ও মোল্লা মাসুদ গ্রেফতার হওয়ার পর বেরিয়ে আসছে নানা তথ্য।
সুব্রত বাইনের অপর দুই সহযোগী শুটার আরাফাত ও শরীফকেও গ্রেপ্তার করা হয়েছিল। এই অভিযানে পাঁচটি বিদেশি পিস্তল, দশটি ম্যাগাজিন, তেপ্পান্ন রাউন্ড অ্যামুনিশন এবং একটি স্যাটেলাইট ফোন।
দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি ও রয়ের এজেন্ট হয়ে কাজ করার অভিযোগও আছে তাদের বিরুদ্ধে।
তাদের নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেতে শুরু করেছে। তাদের নিয়ে বৃহস্পতিবার লন্ডনে অবস্থানরত আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে
এইবার এই শীর্ষ সন্ত্রাসীকে নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন।
দর্শক, জুলাই আগস্টের পর মনে হয়েছিল বাংলাদেশ আবার নতুন করে গড়বে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু বর্তমানে বাংলাদেশের যে অবস্থা বা যে পরিস্থিতি বিরাজ করছে, এতে মনে হচ্ছে যে আগেকার ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ভালো ছিল। কারণ বাংলাদেশে এখন বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছে না এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন প্রশ্ন হচ্ছে তারা কি করছে, তারা কি লাড়ছে বসে থেকে? এভাবে চললে বাংলাদেশ থাকবে না। ভারতের হকার সাংবাদিক ময়ূখ যে বলেছিল যে বাংলাদেশ থাকবে না, এখন তো দেখছি তাই, বাংলাদেশ তো নাই। এটা কি বাংলাদেশ? এই বাংলাদেশ কি চেয়েছিল সাধারণ জনগণ? প্রশ্ন আপনাদের কাছে, আপনারা অবশ্যই উত্তর দিবেন। তো দর্শক চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য স্ক্রিনের পর্দায় চলে যাই।
আন্ডারওয়ার্ল্ডের ডন সুব্রত বাইন ও মোল্লা মাসুদ গ্রেফতার হওয়ার পর বেরিয়ে আসছে নানা তথ্য। দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি ও রয়ের এজেন্ট হয়ে কাজ করার অভিযোগও আছে তাদের বিরুদ্ধে। এইবার এই শীর্ষ সন্ত্রাসীকে নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের।
কুষ্টিয়ায় অভিযান পরিচালনা করে সম্প্রতি ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করা শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। কুষ্টিয়া জেলা শহরের কালীশঙ্করপুর এলাকার সোনার বাংলা রোডের বাংলা মসজিদের পাশের একটি বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়।
গ্রেপ্তারে দেওয়া তথ্যের ভিত্তিতে রাজধানীর হাতিরঝিল থেকে সুব্রত বাইনের অপর দুই সহযোগী শুটার আরাফাত ও শরীফকেও গ্রেপ্তার করা হয়েছিল। এই অভিযানে পাঁচটি বিদেশি পিস্তল, দশটি ম্যাগাজিন, তেপ্পান্ন রাউন্ড অ্যামুনিশন এবং একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয়। এদিকে গ্রেপ্তারের পর থেকে তাদের নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেতে শুরু করেছে। তাদের নিয়ে বৃহস্পতিবার লন্ডনে অবস্থানরত আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নিজের ভেরিফাইড প্রোফাইলে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন দু হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতা গ্রহণের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের তেইশ জন কুখ্যাত শীর্ষ সন্ত্রাসীদের তালিকা প্রকাশ করা হয়। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শীর্ষ তেইশ জন অপরাধীদের ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কারও ঘোষণা করেছিল। ওই তালিকার প্রথমেই ছিল ত্রিমথি সুব্রত বাইন। তার নামে তখন এক লক্ষ টাকার পুরস্কার ঘোষণাও করা হয়েছিল। পরবর্তীতে সুব্রত বাইন উপায়ন্ত না দেখে তার সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত আরেক পুরস্কার ঘোষিত সন্ত্রাসী মোল্লা মাসুদকে নিয়ে যশোরের পটখালি সীমান্ত দিয়ে ভারতে চলে যায়। কিন্তু সুব্রত বাইন অবৈধভাবে প্রায় বেনাপোলের সীমান্ত দিয়ে যশোরে আসত চাঁদার টাকা সংগ্রহ করতে এবং বসবাসের জন্য যশোর শহরের বেজপাড়া এলাকায় স্থানীয় লালটুর মাধ্যমে একটি বাসাও ভাড়া নিয়েছিলেন। সুব্রতর দ্বিতীয় স্ত্রী বিউটি, সন্তান নূর, বিথি ও রিপন এখানেই অবস্থান করত এবং দেশের বিভিন্ন এলাকা থেকে মাসিক চাঁদার টাকা আদায়ের পর আবার সীমান্ত পার হয়ে কলকাতায় ফিরে যেতেন। দু হাজার সাত সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের বিশেষ অনুরোধে কলকাতায় থাকা সন্ত্রাসীদের আটকের অভিযান শুরু হয়। তখন কলকাতায় সিআইডি কর্মকর্তা রাজীব কুমার সুব্রত বাইনকে গ্রেপ্তারের জন্য বহু চেষ্টা করেও ব্যর্থ হয়। সুব্রত ভারতীয় গোয়েন্দা সংস্থার পরামর্শে ও সহায়তায় আলী মোহাম্মদ নামে একটি ভারতীয় পাসপোর্ট তৈরি করে সিঙ্গাপুর এবং পরে চীনে গিয়ে থিতু হয়, যেখানে সুব্রত বাইন রয়ের তত্ত্বাবধায়নই ছিলেন। স্ট্যাটাসে আল জাজিরার এই সাংবাদিক আরও লিখেছেন, চীনে র খুব তৎপর না থাকায় সুব্রত বাইন দুইবার পাড়ি জমায়। সেখানে তাকে বিলাসবহুল ভিলায় থাকার ব্যবস্থা করে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং তার সহযোগী মোল্লা মাসুদকেও তখন দুবাই পাঠানো হয়েছিল। দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে কলকাতা এসটিএফ সুব্রতকে প্রেসিডেন্সি জেল থেকে বিশেষ ব্যবস্থায় বাংলাদেশের সিলেটের জৈন্তাপুর সীমান্ত দিয়ে র্যাবের কাছে হস্তান্তর করা হয়। তাকে নিয়ে আসা হয় র্যাব সদর দপ্তরে এবং তার সঙ্গে দেখা করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম। সুব্রতকে নতুন লক্ষ্য দেয়া হয় এবং বলা হয় এই কাজ সফলভাবে সম্পন্ন করতে পারলে পরিবারসহ কানাডায় স্থায়ীভাবে বন্দোবস্ত করা হবে। সুব্রত প্রস্তাবে রাজি হলে কুখ্যাত জিয়াউল আহসানের তত্ত্বাবধানে র্যাব কার্যালয়ের ভিতরেই একটি কক্ষে তাদেরকে রাখা হয় এবং তার মেয়ে বিতুর সঙ্গে নিয়মিত যোগাযোগের ব্যবস্থাও করে দেওয়া হয়েছিল।
এরই মাঝে কলকাতার পুলিশ সুব্রতকে কালীঘাট এলাকা থেকে গ্রেফতার করেছে। আটক সুব্রতকে ছাড়াতে নানামুখী তৎপরতা শুরু করে আরেক শীর্ষ সন্ত্রাসী তানভীরুল ইসলাম জয় এবং তার যোগাযোগ ব্যবহার করে সুব্রতকে জেল থেকে মুক্ত করা হয়। তানভীর জয় ছোটবেলায় দার্জিলিংয়ে পড়াশোনার সুবাদে ভারতীয় এস্টাবলিশমেন্টের তার কিছু বন্ধু ছিল, যারা দেশটির সামরিক বাহিনী, পুলিশ প্রশাসন এবং সরকারের বিভিন্ন কার্যালয়ে কর্মরত ছিল। তিনি আরও উল্লেখ করেন, এই ঘটনার পর জয়, সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে ডেকে পাঠান তৎকালীন কলকাতার পুলিশ কমিশনার এস কে চক্রবর্তী। তখন থেকে মূলত এই তিনজনের ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং সেনা গোয়েন্দা এমআই বা মিলিটারি ইন্টেলিজেন্সের সঙ্গে সম্পর্ক তৈরি হয়। জয় শারীরিকভাবে ফিট না হওয়ায় রয়ের গোয়েন্দা অফিসার সুব্রত বাইন, মোল্লা মাসুদ ও তাদের সহযোগী গোলাম মর্তুজা বাবু ওরফে মধুবাবুকে ভারতের মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে কমান্ডো প্রশিক্ষণ প্রদান করা হয়। পরবর্তীতে রয়ের সিনিয়র কর্মকর্তা এস মাথুর সুব্রতদের দিল্লি ডেকে নিয়ে আসেন এবং বাংলাদেশে লুকিয়ে থাকা ভারতের ULFA, United Liberation of Nagaland সহ সেসব সংগঠনের কিছু নেতাদের ছবি ও ঠিকানা দিয়ে অস্ত্র অর্থসহ মিশন কার্যকরী করতে যা যা প্রয়োজন সেসবের ব্যবস্থা করতে বলা হয়। দু হাজার তিন সালে সব প্রস্তুতি নিয়ে সুব্রত ঢাকায় আসেন এবং মোহাম্মদপুরের একটি বাড়িতে হামলা করে নাগাল্যান্ডের সার্বভৌমত্ব দাবি করা বাম সম্প্রদায়ের এক নেতার স্ত্রী ও তার সাত বছরের সন্তানকে হত্যা করে। এছাড়াও পাকিস্তানি বংশোদ্ভূত মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পের মুস্তাকিম কাবাবের মালিক মুস্তাকিমকেও গুলি করে হত্যা করা হয়। এছাড়াও বহুবার উলফার নেতা পরেশ বড়ুয়াকেও হত্যার চেষ্টা করে সুব্রত বাইন। তিনি লেখেন, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে সুব্রতর সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জিয়াউল আহসান, মনিরুল ইসলাম ও ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন কর্মকর্তা দেখা করে এবং টার্গেট যুক্তরাজ্যে বসবাসরত একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা বলে অভিহিত করে। তারা সুব্রতকে পাকিস্তানি পাসপোর্টে লন্ডন পাঠানোর কথা বলে। লন্ডনে মিশনটি সম্পন্ন করার জন্য যা যা সহায়তা লাগবে তা কূটনৈতিক চ্যানেলে প্রদান করা হবে বলে সুব্রতকে নিশ্চিত করা হয়। কাজ করার পর সুব্রত ও তার পরিবারকে ভারতীয় পাসপোর্টে আলী মোহাম্মদ নামে কানাডায় পাঠানোর ব্যবস্থা করা হবে এই বিষয়টি পুনর্ব্যক্ত করা হয়েছিল। তারা এটাও জানায়, এই কাজের ব্যাপারে সরকারের তৎকালীন সর্বোচ্চ পর্যায়ের আগ্রহ আছে এবং সর্বোচ্চ মহলের গ্রিন সিগন্যাল পেলেই পাঠানো হবে এবং তার বেশভূষা যেন পাকিস্তানি বলে মনে হয় এ ব্যাপারেও গুরুত্ব দেওয়া হয়েছিল। কিন্তু দু হাজার চব্বিশের পাঁচই অগস্ট ছাত্র জনতার বিপ্লবে হাসিনা সরকারের পতন ও হাসিনার পালানোর পর জিয়াউল আহসানের নির্দেশে সুব্রতকে তার মেয়ে বিথির কাছে বুঝিয়ে দেওয়া হয় এবং পরবর্তী আদেশের অপেক্ষার কথাও জানানো হয়। এরপর থেকেই সুব্রত বাইন প্রকাশ্যে আসা শুরু করে, পুনরায় যোগাযোগ স্থাপন করে রয়ের সাথে। সুব্রতকে সহায়তা করতে বাংলাদেশে স্যাটেলাইট ফোন সহ পাঠানো হয় মোল্লা মাসুদকে। আর এই দুই শীর্ষ সন্ত্রাসীর সাথে পলাতক আওয়ামী লীগের শীর্ষ নেতাদের যোগাযোগের মাধ্যম হয় নেপালে পলাতক আরেক শীর্ষ সন্ত্রাসী লেদার লিটনকে।
তোমরা যে রাস্তা ব্লক করে রাখছো, এই যে রাস্তা ব্লকেট করে রাখছো, মব সৃষ্টি করে রাখছো, সেটা কিভাবে?
আপনার চার ঘন্টা, এখন থেকে চার ঘন্টা আগে আমি ক্যাম্পে তোমাকে ফোন দিছি, তুমি ফোন ধরো নাই। তোমার সিওকে ফোন দিছি, তুমি ধরো নাই। তোমার আমাকে আমাকে বলতে দাও, Where is the brain? আমি তোমাকে ফোন ফোন ধরো নাই, তোমার সিওকে ফোন দিছি, মিনিট ধরো নাই, তোমার ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ারকে ফোন দিছি, ব্রিগেড ফোন ধরো নাই, তোমার কর্নেল কর্নেল সাহেব ফোন ধরো নাই, তোমার জিওসির ফোন ধরো নাই। চারতলা ইয়ে করতে আসছো তুমি, সালিশ করতে আসছো? আরে ফোন ধরো না কেন? ফোন ধরো না কেন?
স্যার, এখান থেকে
এই উনি বলতেছে ফোন ওনারা, তুমি ধরো না কেন? তুমি ধরো না কেন? তোমার সিও ধরো নাই।
আমি আমার একটা লাইভে দেখতে পেলাম বৈশাখীকে হামলা করা হয়েছে। হামলা করার পরবর্তীতে আমি এই স্পটে চলে আসি সরাসরি। আসার পর দেখি বৈশাখীকে হামলা করতেছে, বৈশাখীর উপর হামলা হয়েছে, বৈশাখী বাড়িতে হামলা করছে। পরে এসে দেখলাম যেখানে প্রশাসনের সামনে প্রশাসন থাকা অবস্থায় আমার বোনদের উপর হামলা করেছে। পরবর্তীতে আমি প্রশাসনকে কল দিচ্ছি, অন্যান্য জায়গায় কল দিচ্ছি, কিন্তু কারো কোনো রেসপন্স পাইনি। মাত্র এক গাড়ি প্রশাসন আসছে এবং পরে সেনাবাহিনী আসবে, র্যাব আসবে, অন্যান্য বাহিনী আসবে, কিন্তু কেউ কোনো আসে না। এদিকে স্থানীয় যারা সন্ত্রাসী ছিল তারা বৈশাখী বাড়ির আশেপাশে ঘিরে রাখছিল এবং কিছুক্ষণ পর পর হামলা করতেছিল। যখন আসামিগুলোকে পুলিশে উঠে দিচ্ছিল তখন আসামিকে চিন্তা করে বের করে দিচ্ছিল। তখন আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা নেতা কর্মী ছিলাম, আমরা আসামিদের বিরুদ্ধে প্রতিহত করি এবং আসামিদেরকে আমরা পুলিশের গাড়িতে তুলে দিই। আমাদের চব্বিশের যা আন্দোলনকারী, আমরা আন্দোলন করলাম, হ্যাঁ, আমাদের আমরা চব্বিশে আন্দোলনকারী, আমাদের জীবনের নিরাপত্তা কোথায়? যদি আমরা আন্দোলন করে দেশকে মুক্ত করলাম, কিন্তু আমার জীবনে কোনো নিরাপত্তা নাই। সেজন্য আমরা আমার বোনের হামলা প্রতিবাদে আমরা রাজপথ অবরোধ করছি।
কিছু বখাটে ছেলে, এলাকার বখাটে ছেলে বৃষ্টির পর আমার বোনরে হচ্ছে বাজে ভাষায়, অভদ্র ভাষায় কথাবার্তা বলে, অশ্লীল ইঙ্গিত ইঙ্গিভঙ্গি করে। এর প্রতিবাদে আমি হচ্ছে এলাকার যে আমার বাবা মা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না, কোনো রাজনৈতিক দল করে না। তার পরিপ্রেক্ষিতে আমি একজন স্টুডেন্ট, আমি এলাকার যে মাতব্বর তাদের সাথে কথা বলছি যে তারা বলছে আজকে দশটার সময় সমাধান করে দিবে, দুই পক্ষের সাথে কথা বলবে। এই কথার সুবাদে আমি হচ্ছে এগারোটার দিকে তারা মোল্লা বিএনপির যে ক্যান্ডিডেট, টাঙ্গি ইউনিয়নের চেয়ারম্যান ক্যান্ডিডেট, ওনার ওনারে ফোন দিছি। ফোন দেওয়ার পর বলতেছে যে এগারোটা বাজে, আপনি এখন আসেন নাই, কখন আসবেন? বলে আসতেছি।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।